আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এলাম পেয়াজু। গরম গরম পেয়াজু খেতে খুবই টেস্টি। আমি প্রথমে মুসুরি ডাল ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে ঘন্টা দুয়েক রেখেছি। তারপরে পাটায় পিষে নেব। পাটা ভালোভাবে ধুয়ে, ডালগুলো ধুয়ে পাটা পিষে নিচ্ছি। বাসায় প্রচুর কাজ, বাসায় নতুন উঠেছি সেজন্য। তারপরে বিকালে নাস্তা একটু গরম গরম পেঁয়াজ হলো মন্দ কিছু হয় না, খুবই ভালো হয় খেতে। আর মুসুর ডালের পেয়াজু তো কথাই নেই, অন্যরকম স্বাদের টেস্টের। আমি ডালগুলো পিষে নিয়েছি সবগুলো। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজুটা ভালো লাগে, ঝাল ঝাল একটু মজা হয়। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। লবণ, হলুদের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে একসাথে মেখে নেব। একটু জিরা বাটাও দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব, মেখে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে পেঁয়াজু তৈরি করে নেব। গরম গরম খেতে অনেকটা মজা হয়ে থাকে। আর বিকালে নাস্তা, সন্ধ্যায় হালকা খাবার হিসেবে খাওয়া যায়। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজু গোল গোল করে দিয়ে দেব। দেখুন কেমন ফুটে উঠেছে। এভাবে অনেকগুলা পেঁয়াজও দিব। পেঁয়াজগুলা ভেজে নেব লালচে আকারে করে। নতুন বাড়িতে আসছি, বাসায় এখন প্রচুর কাজ, তারপর হালকা নাস্তা হিসেবে একটু পেঁয়াজু বানিয়ে নিলাম যাতে খেতে ভালো লাগে। আর পাটা পিষে পেঁয়াজুটা অনেকটা স্বাদের হয় ব্লেন্ডারের তুলনায়।
এখন আমি লালচে হয়ে উঠছে, উল্টিয়ে দিয়েছি। এপিঠ ওপিঠ উল্টিয়ে ভেজে নেব।
আমি ডাকি তুই পাখি থাকিস না দূরে।
এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠের জন্য আবার উল্টিয়ে দিচ্ছি। শত ব্যস্ততার মাঝেও
আমি ডাকি তুই পাখি থাকিস না দূরে, আমার জীবনটা চলে তোর অনুসারে।
হালকা কিছু খেতে অনেকটা মন চায়। আর আমার হাতে পেঁয়াজটা অনেকটা ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়।
তুই যদি বলিস আমায় প্রেম অপরাধী, তোর লিখে দিতাম আমারে দুটি আখি।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, লালচে হয়ে উঠছে। এখন আমি উঠিয়ে নেব।
আর যদি বাসতি আমায় দেখতিস কি আদরে রাখি।
এভাবে অনেকগুলা পেঁয়াজও ভাজবো।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আখি।
এখন আবার এই একই তেলেতে আবার পেঁয়াজগুলো দিয়ে দিব।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আখি।
আবারও আমি দিয়ে দিচ্ছি। এভাবে অনেকগুলো করে সবগুলো পেঁয়াজ ভেজে নেব।
আর যদি বাসতি আমায় দেখতিস কি আদরে রাখি।
জাল চুলার আঁচটা একটু কমিয়ে পেঁয়াজগুলো ভাজতে হবে, না হয় পুড়ে যাবে। আর চুলার আঁচ বাড়িয়ে দিলে
আর যদি বাসতি আমায় দেখতিস কি আদরে রাখি।
পুড়ে উঠবে, কিন্তু পেঁয়াজটা হবে না। চুলার আঁচটা ডিম রেখে তারপরে পেঁয়াজগুলো ভাজতে হবে।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লিখে দিতাম আমারে দুটি আখি।
লালচে হয়ে উঠেছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এভাবে অনেকগুলো পেঁয়াজও আমি ভাজতেছি। দেখুন তেলটাও ফুটছে আর পেঁয়াজগুলো লালচে আকার হয়ে উঠছে। এভাবে ফাইনাল লুকটা দেখুন, আমার পেঁয়াজগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে খুব মজা। এভাবে বিকেলে পেঁয়াজও গরম গরম বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে।